আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের একটি আদর্শ গ্রামে, যার নাম হুলহুলিয়া। নাটোরের সিংড়া উপজেলার হুলহুলিয়া নামক একটি গ্রাম কিভাবে একটি আদর্শ গ্রামে পরিণত হলো, এই গ্রামের ইতিহাসের 200 বছরেও নাকি এই গ্রামে কখনো পুলিশের আগমন ঘটেনি। বিষয়টি খুবই অবাক করার মতো একটি বিষয়। আজকে আসলে এই বিষয়ের একটি খোলাসা হওয়া দরকার যে আদৌ কি এই গ্রামে 200 বছরেও কোনো পুলিশ প্রবেশ করেনি। ইন্টারনেট জুড়ে এই গ্রামের যতগুলো ভিডিও দেখতে পাওয়া যায় সেখানে এ ধরনেরই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। তবে আজকে আপনাদের এ বিষয়ের যে ফ্যাক্ট, যেটা সত্য, সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরব। আপনারা পুরো ভিডিও জুড়ে নজর রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নেবেন। এতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন কথা আমরা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। নষ্ট হয়ে গেছে আর কি।
আমরা নষ্ট মাছ পাইছি।
হুলহুলিয়া যেন একটি গ্রামের নাম নয়, এ যেন এক রাষ্ট্র যার রয়েছে নিজস্ব সংবিধান। এই সংবিধানের আলোকেই গ্রামের সবাইকে চলতে হয়। এতে তারা যে বাধ্য বিষয়টি তেমন নয়, বরং সবার আস্থাতেই 1940 সাল থেকে এই গ্রামটি নিজস্ব সংবিধানের মাধ্যমে পরিচালিত হয়। 1940 সাল থেকেই এ গ্রামের মানুষ কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে থানা পুলিশের দ্বারস্থ হতো না। গ্রামের উচ্চতর আদালত হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদের মাধ্যমেই সমস্যার সমাধান হয়ে যায়। তাই তো জানা যায় 200 বছরের ইতিহাসে এই গ্রামে পুলিশের আগমন ঘটেনি। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দার কাছ থেকে জানতে পারি, পুলিশে গ্রামে মামলা মোকদ্দমার জন্য অর্থাৎ গ্রামে আসামি ধরতে পুলিশ আসে না, বরং বিভিন্ন ধরনের ইনকোয়ারি যেমন চাকরি প্রার্থী, পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য আগমন করেন। অনেক সময় এই গ্রামটি পরিদর্শনের জন্য তারা আগমন করে থাকেন। এটা কি সত্য ঘটনা না?
আসলে 200 বছর তো অনেক পুরনো একটা ইতিহাস। তো আমাদের ৭১-এর পর থেকে আমরা বড় হওয়ার পাশাপাশি যেটা জানতে পারি বা সরজমিনে দেখতে পাচ্ছি যে আমাদের গ্রামে ওই ধরনের মামলা মোকদ্দমা এই 200 বছরের ইতিহাসে কোনো পুলিশ আসা দেখি নাই।
আচ্ছা,
এইটা বিষয়ে একটু খোলামেলা বলি। আমি যেহেতু বাইরে চলাফেরা করি, এখানে অনেকজন বলে তোমাদের গ্রামে 200 বছর থেকে পুলিশ যায় নাই। এই পুলিশ আসে নাই বলতে এমন না যে পুলিশ আসে না, হ্যাঁ আসে। আমাদের গ্রামে পুলিশ বেড়াতে আসে, তা কেউ বিদেশে গেলে তাদেরকে তদন্ত করতে আসে। আমরা যেটা বুঝাইতেছি যে আমাদের এখানে মামলা মোকদ্দমার ক্ষেত্রে আমাদের পুলিশের প্রয়োজন হয় নাই, আমরা সামাজিকভাবে বসে মীমাংসা করি। আর এটা অনেকজন ভুল বুঝে কমেন্টে লেখে যে হয়তো পুলিশ যায় না, এদের একদিন দেখলাম পুলিশ গেল। পুলিশটা আসে, ঘুরতে আসে বা বিভিন্ন ইনকোয়ারি কাজে আসে।
তার মানে হচ্ছে যে মামলা মোকদ্দমার ক্ষেত্রে পুলিশ যেভাবে আসে অ্যারেস্ট করার জন্য বা আসামি ধরার জন্য, সেই দৃষ্টিকোণ থেকে আসলে পুলিশ আসে না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই
এখানে পুলিশ আসে তাদের স্বাভাবিক কার্যক্রম, সেক্ষেত্রে চাকরির ভেরিফিকেশন কিংবা অন্য কোনো ইনকোয়ারি যদি থাকে তাহলে তারা স্বাভাবিক কাজকর্ম করে আর কি।
পুলিশ আসে না কার্যক্রম। জি জি জি, এই জন্য আসে।
যার উপর ভিত্তি করে এই গ্রামের এত সুনাম, সে প্রতিষ্ঠানের নাম হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ। 1940 সালে মসিরউদ্দিন মৃধা নামের এক ব্যক্তি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। 1914 থেকে 1915 সালের দিকে এক বছর বন্যায় কৃষকেরা বীজের অভাবে চাষাবাদ করতে পারছিল না। তখন মসিরউদ্দিন মৃধা এই গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে একটি সভার আয়োজন করেন। সেখানে যার কাছে বীজ রয়েছে সে বিনা শর্তে অন্য কৃষকদের বীজ প্রদান করবেন, এ ধরনের সিদ্ধান্ত গৃহীত হয়। এর ফলে তাদের সমস্যার সমাধান হয়। পরবর্তীতে গ্রামের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানের জন্ম হয়। হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ শুধু একটি সংগঠন নয়, বরং এই গ্রামের ইউনিটির শেকড়। এই সংগঠনের কর্মকাণ্ড পুরো গ্রামের মানুষকে এখন পর্যন্ত একত্রিত করে রেখেছে। এই সংগঠনের আওতাধীন আরও কিছু সংগঠন রয়েছে: হুলহুলিয়া ডায়মন্ড ক্লাব, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, গোরস্থান কমিটি। এছাড়াও শেকড় ও বটবৃক্ষ নামে দুটি অরাজনৈতিক ও সামাজিক সংগঠন রয়েছে। এ সংগঠন দুটির মাধ্যমে অসহায় মানুষদের আর্থিক সহায়তা, গ্রামের অভাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান এবং বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। এ গ্রামের শতভাগ মানুষ শিক্ষিত। শিক্ষার্থীদের ন্যূনতম এইচএসসি পাশ করতেই হবে। গ্রামে বাল্যবিবাহ, মাদক সেবন ও যৌতুকের প্রথা শূন্যের কোঠায়। গ্রামের কেউ আর্থিক সমস্যার কারণে লেখাপড়া করতে সমস্যার সম্মুখীন হলে তাকে আর্থিক সহায়তা দেওয়া হয় এবং চাকুরি না পাওয়া পর্যন্ত এ সুবিধা বহাল থাকে। পরবর্তীতে চাকুরি পেলে তা পরিশোধ করতে হয়।
ফলশ্রুতিতে এ গ্রামের সন্তানেরা সুশিক্ষিত হয়ে দেশের বিভিন্ন সেক্টরে নিয়োজিত রয়েছেন। এ গ্রাম থেকে প্রায় ২ শতাধিক প্রকৌশলী, শতাধিক ডাক্তার, ১৭ জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ১১ জন বিচারক সহ অসংখ্য সরকারি ও বেসরকারি চাকরিজীবী দেশের বিভিন্ন প্রান্তে চাকরিরত রয়েছেন।
তারপরেও গ্রামের এই আবহাওয়ায় আমি বেশ আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি, বারবারই ফিরে যাচ্ছি শৈশবে। শৈশবের দিনগুলোতে তখন প্রচুর বৃষ্টিপাত হতো, বন্যা হতো। সে সময় আমরা এই বিষয়টাকে যতটা না উদযাপন করতাম তার থেকে বেশি ভীত থাকতাম, কারণ আমাদের ছিল মাটির বাড়ি। মাটির বাড়িতে পানি যখন ছোঁয়া দিত তখন সেই মাটি গলে নরম হয়ে যেত এবং মাটির ঘর ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হতো। ফলশ্রুতিতে যারা মাটির বাড়িতে থাকে তাদের জন্য এরকম একটি পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হতে পারে। দেখতে পাচ্ছেন অলরেডি এই রাস্তার উপরে পানি উঠে গেছে। কিছু মানুষ এসেছে, সামনে দেখা যাচ্ছে তারা মোটরসাইকেল আটকে তারা বিষয়টি উপভোগ করার চেষ্টা করছে।
হুলহুলিয়া গ্রামের জনসাধারণ অত্যন্ত ধর্মপরায়ণ। এ গ্রামে কোনো অমুসলিম বসবাস করে না। গ্রামটি ১২টি পাড়ায় বিভক্ত হলেও একটি মাত্র মসজিদ রয়েছে। গ্রামের মানুষের মধ্যে যেন বিভক্তি না হয় এজন্য অন্য কোনো মসজিদ নির্মাণ করতে দেয়া হয়নি। এটি সকল গ্রামবাসীর সমর্থনেই হয়েছে। এ গ্রামের মানুষের নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণের জন্য রয়েছে ছোট্ট একটি বাজার। আমি যখন ভ্রমণ করি তখন লক্ষ্য করি গ্রামের মানুষেরা বেশ ধর্মীয় অনুশাসন মেনে চলে। জুম্মার নামাজের প্রস্তুতির কারণে দুপুর ১২টার পূর্বেই সকলেই দোকানপাট বন্ধ করে চলে যায়। এছাড়াও আরও একটি বিষয় খেয়াল করেছি, গ্রামের কোনো দোকানেই টিভি রাখা হয় না, যাতে দোকানে বসে মানুষজন অযথাই সময় নষ্ট করে। সেই সুযোগ বন্ধ করে দিয়েছে সামাজিক উন্নয়ন পরিষদ। অবাক করা হলেও এটি সত্য যে গ্রামের ৬,০০০ মানুষের মধ্যে প্রায় ৪,০০০ মানুষই চাকরিজীবী এবং দেশের বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছেন। মাত্র ২,০০০ মানুষ এ গ্রামে বসবাস করেন। এই গ্রামটির সৌন্দর্যতা আমাকে মুগ্ধ করেছে। গ্রামটির একদিকে একটি রাস্তা ব্যতীত চারিপাশে চলন বিলের সাথে সংযুক্ত। বর্ষার মৌসুমে প্রায় ৩ থেকে ৪ মাস এই গ্রামের সকল চাষাবাদযোগ্য জমি পানির নিচেই থাকে। এই সময় এই গ্রামটিকে একটি দ্বীপ রাষ্ট্র মনে হয়। চারিদিকে থই থই পানি, মনে হয় যেন গভীর সমুদ্রের বুকে একটি ক্ষুদ্র রাষ্ট্র। এই সময়গুলোতে প্রত্যেকটি পরিবারকে আশেপাশের গ্রামগুলোতে যাতায়াত এবং বিভিন্ন প্রয়োজনে ছোট ছোট ডিঙি নৌকা ব্যবহার করতে হয়।
চাষাবাদযোগ্য জমি না থাকার কারণে এই 3 থেকে 4 মাস সময় তারা মৎস্য আহরণের সাথেই সম্পৃক্ত থাকে। তবে এ গ্রামের অর্থনীতি অনেকটাই শক্তিশালী। প্রতিটি পরিবার থেকে কয়েকজন করে চাকরিজীবী থাকায় আর্থিক সমস্যায় পড়তে হয় না তাদের। এ গ্রামের মানুষেরা বেশ জমি জমার মালিক। এক একজনের প্রায় 50, 60, 100 বিঘার মতো জমি জমা রয়েছে। জমিগুলোতে শুধু দুটি ফসল হয়, একটি বোরো ধান, অন্যটি ভুট্টা। 3-4 মাস পানির নিচে থাকায় জমিতে প্রচুর পলি পড়ে, তাই এ দুটো ফসলই খুবই ভালো জন্মে। এই বিলের মধ্যে নৌকায় চলে যাবার সময় দেখা যায় ভুট্টা গাছের কিছু অংশবিশেষ। ঈদের ছুটিতে গ্রামের চাকরিজীবীরা ছুটে এসেছে গ্রামে। পরিবার পরিজন নিয়ে গ্রামে ঈদ করতে আসার কি যে আনন্দ, তা এই গ্রামের মানুষকে না দেখলে হয়তো বোঝাই যেত না। অনেক দিন পর বন্ধুবান্ধবদের সাথে দেখা হওয়ার পরে ভালো লাগার মুহূর্তগুলো হয় অন্যরকম। বিলে পানি প্রতিনিয়ত বাড়ছে, গ্রামের রাস্তাঘাটগুলো ডুবে যেতে শুরু করেছে। এক পাড়া থেকে অন্য পাড়ায় যাতায়াতের জন্য এখন ব্যবহার করতে হচ্ছে ডিঙি নৌকা। এই আদর্শ গ্রামটি ভ্রমণের ইচ্ছা ছিল অনেক আগের। এবার ভ্রমণ করতে পেরে নিজেকে খুবই উচ্ছ্বাসিত মনে হচ্ছে। তবে এ ভ্রমণ আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে চিরদিন। হুলহুলিয়া গ্রামের মানুষের নৈতিকতা বোধ রয়েছে বেশ উঁচু পর্যায়ে। মানুষে মানুষের হৃদ্যতা, একে অপরের প্রতি দায়বদ্ধতা আর ভালোবাসার কারণে গ্রামের শান্তির পরিবেশ বিরাজ করে। গ্রাম ভ্রমণের সময় ছোট্ট একটি খেয়াঘাট লক্ষ্য করি। সেই খেয়াঘাট থেকে পার্শ্ববর্তী গ্রামে যাতায়াতের জন্য ছোট ছোট নৌকা পেয়ে যাবেন। অনেক দিন পর নৌকা ভ্রমণের সুযোগ পেয়ে আমি আর হাতছাড়া করিনি। তাই তো ঝটপট একটি ডিঙ্গি নৌকায় চড়ে পার্শ্ববর্তী গ্রাম সারদানগরের উদ্দেশ্যে রওনা দিই। সারদানগর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আর জীবনযাপনের গল্প পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। গ্রামটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যতায় পরিপূর্ণ নয়, বরং এই গ্রামের মানুষের মানবিকতাও বেশ উঁচু পর্যায়ে। তাই এই গ্রাম ভ্রমণের পর আমার গ্রাম সম্পর্কে ধারণাই পাল্টে গিয়েছে। প্রতিটি গ্রাম যদি এভাবে গড়ে ওঠে তাহলে বাংলাদেশের চিত্রটাই রাতারাতি পাল্টে যাবে। শুধু এই গ্রামটিকে কেন্দ্র করে একটি ওয়েবসাইট চালু করা হয়েছে, যেখানে গ্রামটি কিভাবে পরিচালিত হয়, গ্রামের কতগুলো সংগঠন রয়েছে, কোন সংগঠন কী কাজের সাথে জড়িত, গ্রামের কৃতি সন্তানেরা কে কোন ক্ষেত্রে অবদান রাখছে, এই আদর্শ গ্রাম গঠনে এ পর্যন্ত কারা কারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তার সংক্ষিপ্ত ইতিহাস দেয়া রয়েছে এই ওয়েবসাইটে। আপনি চাইলেই তাদের পোর্টাল ঘুরে আসতে পারেন। আমি ডেসক্রিপশনে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন। ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।